দেবী গন্ধেশ্বরী মূলত বৈশ্যগণ পূজিতা এবং গন্ধবণিকগণ এই দেবীর আরাধনা করেন। বৈশাখী পূর্ণিমায় বাণিজ্য বৃদ্ধির কামনায় তাদের দ্বারাই এই দেবী মূলত পূজিতা হয়ে থাকেন। আজ আমরা জেনে নেব এই দেবী সম্পর্কে বিশেষ কিছু তথ্য, শুধুমাত্র সনাতনী ভাবনায়। দেবী গন্ধেশ্বরী Durga দেবীর মতোই চতুর্ভুজ স্বরূপ। ধ্যানমন্ত্রেই বলা হয়েছে, Durga দুর্গতি হারিণী ভবতু না। হে দেবী, আপনি আমাদের নিকট দুর্গতি হারিণী Durga স্বরূপা হন, অর্থাৎ দুর্গতি হারিণী দুর্গারূপে আমাদের দুঃখ বিনাশ করুন। দুর্গার ন্যায় গন্ধেশ্বরীও সিংহবাহিনী। তিনি চতুর্ভুজে শঙ্খচক্রাদি আয়ুধারিণী। গন্ধ নামক এক শ্রেণীর বণিক আছেন। পরাশর মতে এদের আদিবৃত্তি ছিল গন্ধদান। পরবর্তীকালে এরা বিশিষ্ট ব্যবসায়ী সম্প্রদায়ে পরিণত হয়। বৈশাখী পূর্ণিমাতে বাণিজ্য বৃদ্ধির কামনায় এনারা গন্ধেশ্বরী দেবীর পূজা করে থাকেন। বস্তুত গন্ধবণিক সম্প্রদায়ের আরাধ্যা দেবী গন্ধেশ্বরী, কিন্তু গন্ধেশ্বরী শব্দটির আর এক মাহাত্ম্যপূর্ণ অর্থও করা হয়। সে অর্থে গন্ধ বলতে পৃথিবীর গুণকে বোঝায়। শব্দের আবিধানিক অর্থ পৃথিবী, সুতরাং গন্ধেশ্বরী অর্থে পৃথিবীশ্বরী। গন্ধেশ্বরী দেবী নানা অলঙ্কারে ভূষিতা, তপ্ত কাঞ্চন বর্ণা। তার শ্রীকণ্ঠে আলম্বিত মুক্তাহার, বাহুযুগে বলয় ও কঙ্কনের মধুর মধুর ধ্বনি, কটিদেশে কাঞ্চি কঙ্কন, রক্তরাঙা চরণে নূপুর সিঞ্চন, কর্ণোদ্বয়ে রক্তকুণ্ডলের সমুজ্জ্বলা প্রভা। লক্ষ্মীর ন্যায় গন্ধেশ্বরীও চতুর্ভুজা। এই চতুর্ভুজা মূর্তিতে অনেকগুলি ধনলক্ষণের প্রকাশ বিদ্যমান। আরও লক্ষ্য করার বিষয়, ধনদেবী লক্ষ্মী তপ্ত কাঞ্চন সন্নিভা এবং বাণিজ্য দেবী গন্ধেশ্বরীও মরকত প্রেক্ষা। তপ্ত কাঞ্চন এবং মরকতমণির বর্ণ একই, সুতরাং ধনদেবী লক্ষ্মীর তনুবর্ণ নিয়েই গন্ধেশ্বরী ঐশ্বর্য লক্ষণা হয়েছে বলা চলে। পার্থক্য এই, ধনতান্ত্রিক ব্যাপারে লক্ষ্মীর ক্ষেত্র অতি বিস্তৃত, কিন্তু গন্ধেশ্বরীর ধনদানের ক্ষেত্রে বাণিজ্যিক সম্পর্কের ভিতর সীমাবদ্ধ। পক্ষান্তরে লক্ষ্মী ধনদাত্রী হলেও ধনরক্ষার দায় তাতে বর্তায় না। এই জন্য লক্ষ্মীকে বলা হয় চঞ্চলা। কিন্তু সিংহবাহিনী চক্রধনু শরধারিণী গন্ধেশ্বরীর মধ্যে অলব্ধ ধনদানের ঔদার্যের সহিত লব্ধ ধনরক্ষার বীর্য সমুদীপ্ত। ঔদার্য এবং বীর্য দুটি গুণই আছে। সেই জন্যই গন্ধবণিকের নিকট দেবী গন্ধেশ্বরী সমাধিক সমাদৃতা।